এপিসোডের স্টার্টে আমরা বেবকে দেখি সে ল্যাবের মধ্যে ছিল, কিন্তু সেখানে সাডেনলি উইলি চলে আসে আর সে আসার সাথে সাথে বেবকে পাঞ্চ করতে লাগে। ওর পাঞ্চ খাওয়ার পর বেব ডাইরেক্টলি ফ্লোরের মধ্যে পড়ে যায়। তখন বিলি তাকে বলতে লাগে, তুমি আমাকে নিশ্চয়ই মিস করেছো। বেব ওকে ধাক্কা দেওয়ার পর জাস্ট সে তাকে মারতেই যাচ্ছিলো, কিন্তু তখনই বিলি নিজের ফিঙ্গার টিপ দিয়ে একটা ইশারা করে আর পুরো টাইম থেমে যায়। বেব দাঁড়িয়ে পড়েছিল, বেব নড়াচড়া করতে পারছিল না। বেবকে এই অবস্থা দেখার পর বিলি স্মাইল করতে লাগে। বেবের এমন অবস্থা দেখার পর বিলি বেবের কাছে আসে এবং সে তাকে কিস করে। যখন সব কিছু নর্মাল হয়ে যায় তখন বেব দেখে আশেপাশে কেউ নেই, সেখানে বিলিও ছিল না আর নাহি চার্লি ছিল। তখনই বেবের নজর উইলির দিকে পড়ে। উইলি চার্লিকে নিয়ে পালাচ্ছিল, তখন বেবও তার পিছনে পালাতে লাগে আর তাকে আটকাবার চেষ্টা করে, কিন্তু তখনই বিলি আবার চুটকি বাজায় আর টাইম আবার থেমে যায়। তখনই বিলি বেবের কাছে আসে এবং তার মাথার মধ্যে একটা ডান্ডা দিয়ে বাড়ি মারে আর সেখানে বেব বেহোশ হয়ে পড়ে যায়। অন্যদিকে আমরা উইনারকে দেখি সে কেনটাকে ধরে টনির কাছে নিয়ে এসেছিলো। টনি কেনটাকে দেখার পর বললো, আমি তো ভেবেছিলাম তুমি একটা আজাদ পাখি হয়ে উড়ে যাবে, কিন্তু তুমি আবার আমার কাছে ফেরত চলে আসলে। তুমি আমাকে বলো তুমি এখানে কেন আসলে? তখনই টনির কাছে একটা কল আসে। সে কলে কথা বলার সময় খুব স্মাইল করছিল। সে সেই লোকটিকে বলে তাকে আমার কাছে নিয়ে আসো, এটার সাথে সে কল কাট করে দেয়। নেক্সট দিনে আমরা সবাইকে দেখি তারা গ্যারেজে বসে মিটিং করছিল আর জেফ এটা রিভিল করে যায় যে চার্লির পিছনে টনি পড়ে আছে আর ও রাস্তায় যেই আসবে সেই সব মানুষকে সে মেরে ফেলবে। এই জন্য চার্লি টিমটিকে কুইট করে দিয়েছে এবং সবার থেকে দূরে চলে গেছে। ও চাইছিল না যে ওর কারণে কেউ আঘাত পাক। জেফ চার্লির ফোনকে ট্র্যাক করার চেষ্টা করছিল, কিন্তু সে তাকে ট্র্যাক করতে পারছিল না। তখন সেখানে কিম আসে এবং বলে, আমি জানি টনির ল্যাব কোথায়, কিন্তু ওখান থেকে আমরা ফেরত আসবো সেটার আমি গ্যারান্টি তোমাদেরকে দিতে পারছি না, কারণ ক্যানটাকে ওরা অলরেডি বন্দি বানিয়ে রেখেছে। তখনই তাকে পিট বকতে লাগে আর বলে, তোমরা দুজন ওখানে একা কেন গেছিলে? আমি তোমাকে বারবার বারণ করেছিলাম। কিম বলে, ক্যানটা আমাদের কাউকে বিপদে ফেলতে চাইছিল না, আর টনির সব এক্সপেরিমেন্ট ফেল হয়ে গেছিলো, তার শুধু একটাই এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয়েছিল যার নাম হলো বিলি। উইলি টাইমকে স্টপ করতে পারে। তখনই তখনই ক্রিস বলে, টনি চার্লির ব্লাড চাইছে যাতে তার ব্লাড সেল দিয়ে সে আবার নিজের সিরামটাকে বানাতে পারে আর সবার উপরে ইউজ করতে পারে। টনি পাওয়ারফুল আলফা দিয়ে একটা আর্মি বানাবার চেষ্টা করছে। অ্যালান বলে, আমাদেরকে যেভাবে হোক টনির কাছে চার্লিকে পৌঁছাবার আগে আটকাতে হবে। অন্যদিকে আমরা চার্লিকে দেখি উইলি চার্লিকে একটা সুনসান জায়গার মধ্যে বেঁধে রেখেছিল। চার্লি উইলিকে বলে, তুমি যদি আমাকে টনির জন্য কিডন্যাপ করে রেখেছো তাহলে আমি তার কাছে যেতে চাই, তুমি আমাকে তার কাছে কেন নিয়ে যাচ্ছ না? তখন বিলি বলতে লাগে, কারণ ও আমার উপরে জানোয়ারের মতন এক্সপেরিমেন্ট করেছে এবং সে আমাকে জানোয়ারের মতন ট্রিট করেছে। ওরা আমার মাথার উপরে একটা চিপ লাগিয়ে রেখেছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে তাদের অর্ডারকে ফলো করতে হয়। আর আমি যদি ওটার অর্ডার না মানি তাহলে টনি একটা বোতাম প্রেস করবে আর এই চিপটা এক্সপ্লোর হয়ে যাবে।
চার্লি বলে তুমি যদি এসব করতে চাও না তাহলে তোমাকে এসব করতে হবে না, পিটের ল্যাবের মধ্যে এসব রিমুভ হয়ে যাবে। উইলি চিল্লাতে লাগার বলে তোমার কি মনে হয় আমি চেষ্টা আগে করি নাই? আমি অনেক ট্রাই করেছি কিন্তু এটা রিমুভ হবে না, যার জন্য আমি এই চিপসের থেকে ছুটকারা পেতে চাই আর নিজের ফ্রিডম পাওয়ার জন্য আমি তোমার ইউজ করব। অন্যদিকে আমরা টনিকে দেখি, তার কাছে উইনার এসে বলে আমরা উইলির সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, আর নাহি আমরা তাকে ট্র্যাক করতে পারছি। টনি বলতে লাগে যেভাবে হোক টনি এবং উইলি ওরা দুজনকে আমার কাছে নিয়ে আসো। অন্যদিকে আমরা ক্যান্ডাকে দেখি, তাকে একটা পার্সন বন্ধ করে রেখেছিল একটা ঘরের মধ্যে আর তার ফেসও কভার করা ছিল। ক্যান্ডা সেই মানুষটাকে অ্যাটাক করে তার জামা কাপড় পরে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা বেবকে দেখি, সে চার্লিকে নিয়ে অনেক বেশি ওয়ারিড ফিল করছিল, কারণ কি সে এখনও তার লোকেশন খুঁজে পায়নি। তখনই জেব বলে আমি একটা লোকেশন খুঁজে পেয়েছি যেখান দিয়ে চার্লিকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু উইলি চার্লিকে এক্স্যাক্টলি কোন লোকেশনে রেখেছে ওই বিষয়ে আমি এখনও জানতে পারি নাই। আর এটা শোনার সাথে চার্লিকে খোঁজার জন্য বেব সেই রাস্তা দিয়ে চলে যায়। অন্যদিকে আমরা উইলিকে দেখি সে টনিকে ফোন করে ধমকাচ্ছিল আর বলছিল আমি চার্লিকে তোমাকে তখনই ফেরত দেবো যখন তুমি আমার মাথায় লাগানো চিপটাকে রিমুভ করবে। টনি তাকে নেক্সট ডে অব্দি টাইম দেয় আর বলে তুমি ততক্ষণটা ডিসাইড করে নাও, কেন কি আমি চার্লির বদলে ফ্রিডম চাই। আর ওর এইসব কথাগুলো শোনার পর টনি ওর উপর অনেক বেশি রাগ করে। অন্যদিকে এক্স হান্ড্রেড গ্যারেজের মধ্যে সবাই বেব এবং চার্লি এবং বিলির জন্য ওয়েট করছিল, কিন্তু ওরা কারো বিষয়ে কিছুই জানতে পারেনি। অ্যালান সবাইকে ঘরে যেতে বলে আর বলে আমি এখানে ওয়েট করবো। সবাই অ্যালানের কথা শুনে ঘরে চলে যায়। ওখানে শুধু অ্যালান এবং জেব দাঁড়িয়ে থাকে। ওরা দুজনে বেব এবং চার্লিকে নিয়ে বেশি চিন্তা করছিল। অন্যদিকে যখন মিস্টার পিট বাড়িতে আসে তার পিছন পিছন ক্রিসও আসে এবং ক্রিস মিস্টার পিটকে জিজ্ঞেস করে তুমি সবাইকে বললে না কেন যে আমি টনির রিয়েল সন? মিস্টার পিট বলতে লাগে এটা রাইট টাইম না। তখন ক্রিস বলতে লাগে তোমার কি মনে হয় ওরা কি এই কথাটাকে অ্যাকসেপ্ট করতে পারবে? মিস্টার পিট বলে না, কেন কি তুমি স্টার্টিংয়ে বলো নি যে তুমি টনির ছেলে, বাট ডিফারেন্ট এটাই হলো যে তুমি টনির সাইডে নয়। তখন ক্রিস বলতে লাগে তুমি কি আমার উপরে বিশ্বাস করো না, আমাকে বিশ্বাস করো না, আর নাকি তুমিও আমাকে ঘৃণা করো যে আমি টনির ছেলে? তখন মিস্টার পিট বলতে লাগে এর অ্যান্সার তো আমি জানি না, কিন্তু তুমি যদি আমাদের সবার ট্রাস্টকে উইন করতে যাও তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে আর এই সিরামটাকে তোমাকে তৈরি করতে হবে। নেক্সট দিনে আমরা বেবকে দেখে সে গ্যারেজের মধ্যে ফেরত চলে এসেছিলো। সে অনেক বেশি আপসেট ছিল কেন কি সে চার্লিকে খুঁজে পায়নি। বেব অ্যালানকে বলতে লাগে ওদেরকে আমি সবখানে খুঁজেছি কিন্তু আমি ওদেরকে কোথাও খুঁজে পাইনি। তখন অ্যালান বলে আমি জানি না যে বিলি এইসব কখন থেকে প্ল্যান করছিল, আমার তো মনে হয় না তুমি ওদেরকে এত তাড়াতাড়ি খুঁজে পাবে। সে তার কাছে এসে বেবকে কনসোল করতে লাগে আর বলে তোমার থেকে যা হতে পেরেছে তুমি সব করেছো, আমার খেয়াল তোমাকে এবার একটু রেস্ট করা উচিত। বেব অনেক বেশি আপসেট ছিল আর সে অনেক টেনশন করছিল। সে অ্যালানের শোল্ডারের মধ্যে মাথা রেখে শুয়ে পড়ে আর ও কন্টিনিউ কেঁদে যাচ্ছিল। নেক্সট দিনে আমরা জেপকে দেখি হসপিটালের তরফ থেকে জেপের কাছে কল আসে। হসপিটালের লোকরা অ্যালানকে সার্জারির জন্য ডাকছিল আর জেপ সব কিছু জানতে পেরে যায়। তখন সেখানে অ্যালান চলে আসে আর জেপ তার থেকে জিজ্ঞেস করতে লাগে, তুমি কি ভেবেছিলে আমি তোমার খেয়াল রাখতে পারবো না? জেপ অনেক ইমোশনাল হয়ে অ্যালানকে জিজ্ঞেস করছিল। তখন অ্যালান বলে দেয় ওর নেকের মধ্যে অনেক বেশি প্রবলেম আছে আর সার্জারি করা অনেক বেশি ইম্পর্টেন্ট। জেপ বলে তুমি কালকেই হসপিটাল যাবে। তখন অ্যালান বলে এই সিচুয়েশনে আমি হসপিটাল যেতে পারবো না, কারণ আমাকে রিকভার হওয়ার জন্য তিন থেকে চার মাস লাগবে আর এই সময় সবার আমার দরকার। তখন জেপ বলতে লাগে তোমাকে একা কিছু হ্যান্ডেল করার দরকার নেই, আমি তোমার সাথে আছি। এটা শোনার পর অ্যালান তাকে হাগ করে নেয়। অন্যদিকে আমরা ক্রিসকে দেখি ল্যাবের মধ্যে সে অনেক আপসেট বসেছিল। ক্রিসকে এমন আপসেট হয়ে বসে থাকতে দেখার পর টাচ তাকে জিজ্ঞেস করে তোমার কী হয়েছে? ক্রিস তো প্রথমে কিছুই বলছিল না। প্রথমে তো ক্রিস কিছুই বলতে চাইছিল না, কিন্তু সাডেনলি ক্রিস বলে ফেলে কেউ আছে যে প্রথমে আমাকে খুব ট্রাস্ট করতো, কিন্তু সে এখন আমাকে আর ভরসা করে না। ক্রিস আর অন্য কারোর কথা বলছিল না, সে মিস্টার পিটের কথা বলছিল। তাই বলে সে যদি তোমাকে ভরসা করে না তাহলে তুমি তাকে প্রুভ করে দাও যে সে তোমার উপরে ভরসা করতে পারে। এটা শোনার পর ক্রিস গম্ভীর চিন্তায় ডুবে যায়। অন্যদিকে আমরা উইনারকে দেখি সে কেন্টার কাছে আসে এবং তার মাস্কটা খুলে দেখে তাদের দলের লোক সেখানে আটকা পড়েছিল। তখন রেগে গিয়ে উইনার সব গার্ডকে বলে তোমরা সবার নিজের মুখোশ খুলে ফেলো। তখন বাধ্য হয়ে কিমকেও নিজের মুখোশ খুলতে হলো। যখনই কেন্টা নিজের মাস্ক রিমুভ করে তখনই উইনার তাকে আবার ধরে ফেলে। অন্যদিকে মিস্টার পিট সবাইকে বলে উইলি টনির সাথে ডিল করেছে এবং চার্লির লাইফ এখন রেস ট্র্যাকের মধ্যে ডিপেন্ড করছে। তখনই বেব বলে যেভাবে হোক আমাদেরকে উইলিকে রেসের ট্র্যাকের মধ্যেই ধরতে হবে, তখনই আমরা চার্লি বিষয়ে জানতে পারবো চার্লি কোথায় আছে আর বিলি তাকে কোথায় লুকিয়ে রেখেছে। আর এই কথা শোনার পর সবাই বিলিকে কিডন্যাপ করার প্ল্যান বানাতে লাগে। অন্যদিকে আমরা কিমকে দেখি সে ক্যানটাকে মনে করে অনেক বেশি স্যাড হচ্ছিল। সে তার সাথে কাটানো সব মোমেন্টগুলোকে মনে করছিল আর আপসেট হয়ে গেছিলো। ও ক্যানটাকে অনেক বেশি মিস করছিল। অন্যদিকে আমরা সনিককে দেখি সে অ্যালানের কাছে এসে বলে আমাদেরকে ডিনকে ট্রাস্ট করা উচিত না, কারণ কি সে আমাদেরকে অলরেডি ধোকা দিয়ে দিয়েছে। অ্যালান বলে আমি ডিনকে ভরসা করি, সে রেসে পার্টিসিপেট করার জন্য পারফেক্ট চয়েস, আর আমি সবাইকে সেকেন্ড চান্স দিই। আর এটা বলার পর অ্যালান সেখান থেকে চলে যায়, কিন্তু ডিন এদের সব কথা শুনে ফেলে। তখন ডিন সনিকের কাছে আসে এবং বলে আমি জানি তুমি আমার উপরে ভরসা করো না, কিন্তু একদিন আমি তোমাকে প্রুভ করে দেবো। তখন সনিক বলে আমি তোমার উপরে ভরসা করি না। তখন ডিন বলে তাহলে আমি কালকে তোমাকে প্রুভ করে দেবো যে আমি টিম এক্স হান্টারের সাথে আছি।
অন্যদিকে আমরা মিস্টার পিটকে দেখি, সে নিজের কাজের মধ্যে বিজি ছিল আর ক্রিস সেখানে চুপচাপ বসেছিল। মিস্টার পিট ওর মুখ দেখে বলে, তুমি কি আমার সাথে কিছু বলতে চাও? তখন ক্রিস বলে, আমি তোমার সাথে জাস্ট ফেস টু ফেস হয়ে কথা বলতে চাই। ক্রিস বলে, তুমি কি এখন আমার উপর আর ভরসা করো না? তখন মিস্টার পিট বলে, আমি তোমার উপর ভরসা করি না করি, তুমি এত এটাকে নিয়ে চিন্তা করছো কেন? ক্রিস বলে, আমি টনির মতন পার্সনের হেল্প জীবনে করবো না যে মানুষের লাইফ নিয়ে এভাবে খেলা করে। তুমি কি এখনো আমাকে নিজের এনিমি ভাবো? পিট বলে, আমি তোমার উপরে ভরসা করি, আর তুমি যদি টনির সাথে হতে তাহলে তুমি এই ল্যাবে জীবনে আসতে না। ক্রিস জিজ্ঞেস করে, তুমি আমার উপরে তোমার পাওয়ারে ইউজ করবে না? তখন মিস্টার পিট বলে, না, কেন কি আমি তোমার উপরে ভরসা করি। এটা শোনার পর ক্রিস স্মাইল করতে লাগে আর এখানে এটা ক্লিয়ার হয়ে যায় যে ক্রিসও এখন মিস্টার পিটকে নিয়ে কিছু কিছু ফিল করছে এবং তার জন্য তার কাছে ফিলিং ডেভেলপ হচ্ছে। অন্যদিকে আমরা বেবকে দেখেছি দেবদাস হয়ে মাতাল হয়ে চুপচাপ পড়েছিল। তখনই তার কাছে জেপ আসে এবং জিজ্ঞেস করে, তুমি কি সত্যি করে এত বেশি টেনশন করছো? তুমি কি ঠিক আছো? তখন বেব বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুমি তো জানো আমি পিট বেব, আমি এত তাড়াতাড়ি হার মানি না। বেব তাই জিজ্ঞেস করতে লাগে, তোমার পাওয়ার চার্লির উপরে অ্যাবজর্ব হওয়ার আগে তুমি তো দেখেছিলে যে চার্লির সাথে কী হবে। অ্যালান আমাকে বলেছিল তুমি ফিউচার দেখেছো যে তুমি আর অ্যালান ফিউচারে একসাথে থাকবে না। তুমি কি আমার আর চার্লির ফিউচারে দেখেছো? চেপ বলে, না, কিন্তু চার্লি আমাকে একবার বলেছিল ফিউচার যাই হোক সেটাকে আমরা চেঞ্জ করতে পারি, আর এটা আমি বিলিভ করি, তাহে যতই মুশকিল আসুক তোমরা দুজনে দুজন থেকে আলাদা হবে না। আমরা তারপরের দিনের সকালের সিন দেখি যেখানে রেস স্টার্ট হয়ে গেছিলো। সবাই বিলির জন্য ওয়েট করছিল। বেব অনেক বেশি প্যানিক খাচ্ছিল। বেব অনেক ভয় পেয়ে গেছিলো, বিলি কি আসবে কি আসবে না কি জানি, সে যদি না আসে তাহলে আমরা চার্লিকে কি করে খুঁজে পাবো। অ্যালান ওকে বলতে লাগে, তোমাকে প্যানিক খাওয়া উচিত না, তোমাকে ওয়েট করা উচিত। রেসের জন্য অনলি টেন সেকেন্ড বাকি ছিল। সবাই নিজের নিজের গাড়িতে বসে রেডি হয়ে যায়। তখনই সেখানে বিলি চলে আসে আর তার সাথে রেস স্টার্ট হয়ে যায়। বিলি নিজের প্ল্যানের অ্যাকর্ডিং সব কাজ করছিল, কারণ কি টনি তাকে কিডন্যাপ করার জন্য নিজের লোক পাঠিয়ে রেখেছিল। সব কিছু ওদের প্ল্যান অনুসারে হচ্ছিলো, কিন্তু তখনই টিম এক্স হান্টার নিজেদের প্ল্যান স্টার্ট করে। ওরা সবাই মিলে বিলিকে চারিদিক দিয়ে কভার করে নিয়েছিল। ওরা সবাই মিলে বিলিকে একটা শুনশান জায়গায় নিয়ে আসে আর বেব তাকে ডাইরেক্ট মারতে লাগে। আর এত মার খাওয়ার পরেও বিলি বেহায়ার মতন বেবের সাথে ফ্লার্ট করে যাচ্ছিল। বেব কন্টিনিউয়াসলি বিলিকে মেরে যাচ্ছিলো আর সে চার্লির বিষয়ে জিজ্ঞেস করছিল, কিন্তু বিলি কিছু বলতে চাইছিল, কিন্তু বেব সেটা বুঝতে পারছিল না। বেব তার কোনো কথাই বুঝতে পারছিল না। সে ডাইরেক্ট তাকে হিট করে, যার কারণে সে বেহোশ হয়ে যায়। আর ডিন আর বেব মিলে তাকে নিজেদের গাড়ির মধ্যে বসিয়ে নিয়ে যাচ্ছিল। তখন ডিন দাঁড়িয়ে পড়া বেবকে বলে, তুমি বিলিকে নিয়ে এখান থেকে চলে যাও। আর বেব সেখান থেকে চলে যায়। বেবের পিছন করতে করতে টনির গুন্ডাগুলো চলে আসে। তখনই ডিন একটা গম্ভীর শ্বাস নেয় এবং নিজের কারকে স্টার্ট করে এবং গুন্ডার গাড়ির মধ্যে ক্র্যাশ ল্যান্ডিং করায়, যার জন্য একটা বড় বিস্ফোট হয়। আর এভাবে সবাই জানতে পারে টিম এক্স হান্টারের জন্য ডিন নিজের ওফাদারি প্রুভ করে। আর এর সাথে এই এপিসোডটা এখানে শেষ হয়। Thank you for watching, bye.